হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে আগে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর কাজকর্ম সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর সকাল সকাল একটা জিনিসও কিনেছি। কী জিনিস চলো তোমাদেরকে দেখাবো। এই দেখো।
তারপরে দেখো এটাকে ভালো করে ফিটিংস করে নিয়েছি, দিয়ে দেখো বইও রেখে দিয়েছি। এটা এক কিনা আমার ছেলের জন্যই, ওর বই রাখার জন্য। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। তারপরে এইদিকে দেখো রান্না বান্নাও কমপ্লিট করে ফেলেছি। তো রান্না আজকে করেছি আলু কাঁচা কলার তরকারি, আর এদিকে দেখো বাটা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে পাতলা করে, আর একটা টমেটো দিয়ে একটু ঝোল করেছি, ঝোল ঝোল। আর আলু কাঁচা কলার তরকারিটা শুকিয়েই গেছে একবারে, বুঝতে পারিনি, সেজন্য একবারে শুকনো। আর এখানে দেখো তিনটে ভাজা মাছ রেখেছি তিনজনের জন্য, আমি, ছেলে আর আমার বরমশাইয়ের জন্য। তো আর এদিকে আছে ভাত, ভাত তো সবার বাড়িতেই হয়। তারপরে দেখো এই দেখো এখন নিয়ে বসে গেছি এখানে, দুধ মুড়ি খাবো, শরীরটা ভালো লাগছে না। ওইদিকে ছেলে বিছানায় শুয়ে আছে। আর শরীরটা সকালের দিকে ভালো থাকলেও এখন খুব একটা ভালো নেই। মাথার মধ্যে কেমন ঝিমঝিম ঝিমঝিম করছে আর মাথা ঘুরছে, প্রেশার লো। তো এই দেখো দুধ মুড়ি নিয়েছি, এটাই খাবো। হ্যাঁ জানি দুধ মুড়িটাও খাওয়া ঠিক না, গ্যাস হয়ে যাবে, কিন্তু ভাত খেতে একদমই ইচ্ছে করছে না, সেই জন্য এটাই এখন খাবো। কেমন করছে শরীরের ভেতরে, হঠাৎ করে শরীরটা খারাপ করছে, প্রেশার লো হয়ে গেছে। তারপরে এইদিকে দেখো ঘুম, ছেলে ঘুম থেকে উঠে ওকে ভাত খাইয়ে নিয়েছি, কারণ সকালে ওকে আজকে খাওয়াইনি ভাত, মানে অনেক আগেই খাইছিলাম একটু, সেই জন্য আবার ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে ভাত নিয়ে বসে গেছি ওকে খাওয়াতে। আর একটু পরে ওকে ও দিদিভাই পড়াতে আসবে, সেই জন্য আরও তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, না হলে আবার চলে এলে খেতে পাবে না, পড়তে বসে যাবে, সে কখন পড়ে উঠবে তখন খাবে।
তো দেখো ছেলেকে আজকে পড়তে বসাইনি, বিকেলে পড়াতে এসেছিলো সেই জন্য। তো সাড়ে ছটার সময় ওকে পড়িয়ে গিয়েছে। তারপরে রাস্তার ধারে দোকান ঘরে একটু বসেছিল, দেখো এলো। এখন দুধ হরলিক্স, এই সরি দুধ দিয়েছি, দুধ খাচ্ছে। আর এই বোতল ওকে ছাড়াতে পারছি না, দেখো। আর এদিকে আমি বাইরে ভাতও বসিয়ে দিয়েছি, এখন সাড়ে আটটা বাজে। তো ভাত রান্না করছি, ভাত রান্না হলে খাবো, খেয়ে ঘুমাবো।
এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে।
তো বন্ধুরা ভাত রান্না হয়ে গিয়েছে, এবার ফ্যানটা ঝরাবো, ঝরিয়ে ভাত খাবো, খেয়ে ঘুমাবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা। টাটা দাও, টাটা দাও, গুড নাইট বলো, ভালো করে বলো, মুখ থেকে সরো ওটা। তো গুড নাইট বন্ধুরা।